হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে আমরা এই যে বাসুগাঁও বিজয়গাঁও বলে সেখানে পাগলা বাসুদেবের মেলা ছিল, সেই মেলায় যাচ্ছি। আমি, শাশুড়ি মা, ননদ সবাই মিলে যাচ্ছি, আমার মেয়েও ছিল। তো মেলায় দেখো কি ভিড় ছিল, দু সাইডেই এত লোক ছিল, খুব ভিড় ছিল মেলার মধ্যে। আর এই যে এদিকে দোকানপাট। আর সব থেকে বড় কথা, আজকে বাসন্তী দুর্গা পুজো উৎসবের বিজয়া দশমী ছিল, সেই জন্য গাড়ি করে দেখো মা দুর্গাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফাইনালি মা দুর্গার বিসর্জনের জন্য মা দুর্গাকে নিয়ে যাওয়া হলো। আর এদিকে দেখো মেলাতেও এত ভিড় ছিল, দু সাইডে এত লোক। তো এখন আমরা বাবার মন্দিরে ঢুকবো। তো দেখো ভিড় মন্দিরে। এই পাগলা বাসুদেবের বাবা ভোলানাথ খুব জাগ্রত, সেই জন্য সকাল থেকে পুজো দেওয়া হয়। অনেক লোক আসে এখানে, তো দেখতে থাকো তোমরা, খুব ভিড় ছিল। ওই যে বাবার মন্দির দেখা যাচ্ছে, তো এখানে পাঠা বলি দেওয়া হয়। তো বাবার মন্দির দর্শন করা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়ছি। আর এখানে আমার বর দেখো গলার মধ্যে মাফলার দিয়েছে, ওর একটু ঠান্ডা লেগেছিল, সেই জন্য গলার সাইডে ফুলে গেছে, এই জন্য মাফলার দিয়ে গেছে। তো এখানে এই যে দেখো দোকান চলে এসেছে, ভুজিয়ার ভুজিয়া জিলাপি এগুলো নিয়ে দোকান বসেছে অনেক।
তো দেখো দু সাইডে অনেক দোকান ছিল, এখানে নিমকি ভুজিয়া সব কিছুই ছিল। তো আমরা নিমকি নিব সেই জন্য এসেছিলাম।
হিসাবে এই হাতত ঠিকই আছে, ওই হাতত ছোট লাগে আর দুই হাতে দুই জোড়া।
ভালো আছো?
ক্যামেরা করতেছ? হ্যাঁ ঠিক আছে।
আর এখন আমরা মেলার চারপাশটা একটু ঘুরে দেখব কি কি দোকান ছিল। তো এখানে ছিল খেলনার দোকান, পুতুল, এই যে দেখো খরগোশ, তারপরে অনেক কিছু ছিল পুতুলের দোকান। এই যে এই সাইডে এই যে দেখো দোকান ছিল, ওই দিকেও দোকান ছিল। তো এরপর আমরা একটু খাওয়া দাওয়ার দিকে যাব। তো আমরা চাউমিন নিয়েছি, চাউমিন ষাট টাকা প্লেট ছিল। আর এদিকে ছিল জিলিপি, দেখো জিলিপি ভাজা হচ্ছে এই যে। তো কে কে জিলিপি ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর যে যে মেলায় এসেছো তো ভালো কথা, আর যারা আসোনি এর পরের বার অবশ্যই আসবে। মেলাতে খুব এনজয় হয় আর খুব খুব ভিড় থাকে। আমার মেয়ে তো খুব কান্নাকাটি করছিল, সেই জন্য বেশিক্ষণ থাকেনি, আমরা চলে এসেছি। এই যে দেখো জিলিপিগুলো কি সুন্দর ভাজা হচ্ছে। তো যারা যারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা এই যে এখন জিলিপি নিয়ে বাড়ি চলে আসব। তো রাত্র হয়ে গেছে অনেক, মেয়েও কান্নাকাটি করছে, সেই জন্য বেশিক্ষণ ঘুরিনি আমরা। আর এদিকে দেখো গরম জিলিপিগুলো তেল থেকে ঝরিয়ে নিয়ে এখন রসের মধ্যে দিচ্ছি, চুবাচ্ছে দেখো। আর এই মেলার থেকে আমি আমার মেয়ের জন্য পুতুল নিয়েছি, মেয়ের চুড়ি, খরগোশ, অনেক কিছু খেলনা নিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ব্লগ নিয়ে।